আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকাল যখন আমি বাসায় রাতের খাবার খাচ্ছিলাম, ঠিক ওই মুহূর্তে হসপিটাল থেকে আমার কাছে একটা ফোন যায়। ফোন যাওয়ার পরে আমি বললাম ঠিক আছে আমি আসতেছি। কেন ফোন গেল সেটা হচ্ছে দুই বছরের একটা বাচ্চা মারা যায়। সেই মারা যাওয়ার বাচ্চাটাকে রাখার জন্য আমার কাছে ফোন দেয়, তালাজা মানে হিমঘরে রাখার জন্য বা ফ্রিজে রাখার জন্য। তো আসলে যে করুণ দৃশ্য প্রতিনিয়ত আমি সম্মুখীন হই বা প্রতিনিয়ত যে আমি লাশগুলো রাখি, গোসল করাই, আর যে লাশগুলো মানুষ কতটা আত্মকাহিনী, এদের টাকার তো অভাব নাই, আর এদের কোনো কিছুর তো অভাব নাই, কিন্তু এদের ভিতর যে করুণা বেদনা অল পৃথিবীর মানুষের, যখন এক সপ্তাহ যায় তখন আমরা সবাই ভুলে যাই। আসলে এর মতন কষ্টদায়ক জিনিস মনে হয় না পৃথিবীতে দ্বিতীয়টার আছে। তো যখন ফোন গেল আমি আসলাম। আসার পরে আমি লাশটা রাখার জন্য যখন আসছি, আসার পর থেকে আমি দেখলাম বাচ্চাটা দুই বছরের বাচ্চা, বেশি হলে দুই বছর বয়স হবে, কিন্তু এই বাচ্চাটাকে শুনতেছি মারি ফেলা হয়েছে। কিন্তু মারে ফেলছে অন্য কেউ না, ওই বাড়ির যে কাজ করে তাকে দোষারোপ করতেছে এই দেশের সৌদি। সে বলতেছে আমি মারি নাই, কিন্তু ওইটা কথা না। যদি বাচ্চাটারে মারি ফেলা থাকে, যেভাবে যেভাবে হোক না কেন মারা গেছে, ওইটা আমাদের মুখ্য বিষয় না, এটা দরকারও নাই, কারণ এই দেশের আইন একটু ব্যতিক্রম। তো যাই হোক, মানুষ একটা মানুষ মারা গেলে এর আত্মকাহিনীটা আসলে সহ্য করা খুবই কষ্টকর। যদিও আমার পেশা এটা, আমি আপাতত বেছে নিচ্ছি এই পেশাটা, যে গোসল করানোর, লাশ রাখা, যে দায়িত্বহীন করে ওটা আমার পরে। আর আমি যেহেতু এই দায়িত্বের সাথে আছি, আমি যেন সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়, সেই দোয়া করবেন। আর আমার দেশবাসীর কাছে অনুরোধ, এই মানুষ হত্যা থেকে বিরত থাকুন। আর মানুষ যে কতটা মানে আপনি আপন করে নিতে পারলে তাহলে আপন, আর আপনি যদি রাগ হিংসা হিংসায় মানুষকে সাথে ওই হিংসা জড়িত কারণে থেকে যান, এর কোনো শেষ নাই। হিংসার কোনো শেষ নাই, রাগের কোনো শেষ নাই, কোনো কিছুর কোনো শেষ নাই। কিন্তু কাউকে মারিয়ে ফেলার মতন ডিসিশন নেওয়ার অধিকার আপনার নাই, এটাই বাস্তব। কারণ আল্লাহ তাআলা হাশরের মাঠে আপনাকে টেনে উঠাবে এবং এটাই বাস্তব, এটাই সত্য হত্যাকারী হিসেবে। তখন আপনার কেমন লাগবে? আর যে ব্যক্তিকে মারিয়ে ফেলা হচ্ছে তার বাড়ির পাশে আপনি যাই দেখেন কতটা আত্মকাহিনী, কতটা জর্জরিত, কতটা শোকাহত পরিবার। এটা আসলে আমারও উপলব্ধি থেকে আমি বলছি, কারণ আমি এই দেশে আছি। একটা মানুষ, ভালো মানুষ মারা গেলেও, একটা আমাদের বাংলাদেশি যখন মারা যায়, ইন্ডিয়ান যখন মারা যায়, পাকিস্তানি যখন মারা যায়, বিভিন্ন দেশে সুদানি, মিশরি, হ্যাঁ বিভিন্ন দেশের আছে, অত নাম তো বলে সম্ভব না। তো এদের আত্মকাহিনীটা আসলে বলে প্রকাশ করা যাবে না, এটা কতটা কষ্টদায়ক। আপন ভাইরে কিছুদিন আগে ইন্ডিয়ান এক ভাই মারা গেছে, তার আপন ভাই তার সাথে যাইতে পারছে কিনা উপর আল্লাহ ভালো জানে, ভিসা মিলছিল না, তার টিকিট মিলি নাই আর কি, ভিসা ছিল কিন্তু টিকিট পায়নি। এখন টিকিট পাইছিল কিনা পরবর্তীতে আমি আর খোঁজ নেওয়ার মতন সময় সুযোগ পাইনি। এখন একটা আবার ভেবে দেখেন, যার আপন ভাইটা মারা গেল, ছোটো ভাইটা, বড় ভাই হয়তো টিকিটের কারণে যাইতে পারেনি, এর মতন কষ্ট পৃথিবীতে আর কী থাকতে পারে? আর আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কত গর্ব করি, কত অহংকার করি, কত কি না করি, এর কোনো হিসাব নাই। তাই বলবো, ভেদাভেদ না রেখে মানুষ মানুষের জন্য, মানুষের উপকারের জন্য এগিয়ে আসেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত অবধরিত নাজিল হবে। অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবে। কিয়ামতের মাঠেও আপনি একজনকে উপকার করলে ওই উপকারের প্রতিদান ইনশাআল্লাহ বিফলে যাবে না, আপনি পাবেন একদিন না একদিন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশেষে বলবো একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর আমি যেন নতুন করে কোনো ভিডিও তৈরি করতে পারি ভালো দিক নিয়ে সে পরামর্শ দেবেন। আর বিশেষ করে আমি এই ভিডিওগুলো যেন দিতে পারি ভালো কিছু উপহার মানুষের জন্য। আর কোন কায়দায় গোসল করাতে হয়, আর কোন কায়দায় কাফন করতে হয়, এবং কোন কায়দায় একটা লাশ মারা গেলে তার সমস্ত যে কাজগুলো আছে করতে হয়, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসব, যদি আপনারা আমাকে উৎসর্গ করেন ইনশাল্লাহ নিয়ে আসব। পরিশেষে আবারও বলবো, আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব আশা করি আপনাদের কাছে, এবং লাইক এবং কমেন্ট এটা আপনারা দেবেন ইনশাল্লাহ, তাতে করে আমি আবার উৎসাহ অনুপ্রেরণা পাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিমানিল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।